তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, তোমরা জানো 2025-এর উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের ক্লাস চলছে, মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন আমার প্রোফাইলেই পেয়ে যাবে। তোমরা প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। আমি এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, সেটা হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে। আমি এই অধ্যায় থেকে যা যা লজিক, যা যা এমসিকিউ সব লিখে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। কিন্তু এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি কেন? এক্সট্রা ক্লাস করাচ্ছি এই জন্য যে তোমাদের কাছে এই লজিকটা আর জলের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা এই এক্সট্রা ক্লাসটা করো, সঙ্গে মেন ক্লাসগুলো করবে, দেখবে সব ক্লিয়ার, তোমাদের মনে আর কোনো লজিক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি এক্সট্রা ক্লাস করাই। ফুল টিউশনটা অবশ্যই দেখে নেবে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষণ হচ্ছে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক লজিকের প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর যাতে তোমরা দিতে পারো। তো আমার চ্যানেলে ক্লাস করলে তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। আর যা যা লিখিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। সঙ্গে যারা নতুন philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। অবশ্যই লাইক করতে ভুলবে না। আর সবাইকে শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার, বন্ধুদের স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ হোক। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, প্রাকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের এক্সট্রা ক্লাস করিয়েছি, হচ্ছে তোমাদের কিছুক্ষণ আগে এক্সট্রা ক্লাস করালাম প্রাকল্পিক ন্যায় বৈধতা বিচার নিয়ম, গঠনমূলক ধ্বংসমূলক দুটা নিয়ম, হ্যাঁ, দোষ নিয়ম পালন না করলে কী দোষ, এই তো মূল জিনিস। এবার হচ্ছে বৈকল্পিক ন্যায়ের সহজে সংক্ষেপে বুঝে নাও, এরপর বাকি ক্লাসগুলো করবে, দেখবে আরও জলের মতো তোমাদের একদম পাকাপোক্ত হয়ে যাবে তোমাদের এই ক্লাসটা, এই লজিক ক্লাসগুলো। ঠিক আছে? দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, যেমন প্রাকল্পিকের নিয়ম ছিল দুটো, ঠিক তেমনি বৈকল্পিকেরও ন্যায়ের নিয়ম আছে। এই নিয়মটা কি ভালো করে দেখে নাও। যে মিশ্র ন্যায়ের প্রধান হেতুবাক্যটি বা প্রধান আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং অপ্রধান হেতুবাক্য ও সিদ্ধান্ত নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। মানে লজিক ক্লাস করতে করতে তোমরা না উত্তরও দিতে পারবে। এইভাবেই আমি লজিক ক্লাসগুলো তোমাদের করিয়েছি, যেগুলো এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাসগুলো আশা করি বুঝতেই পেরেছো। তাহলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কি? যে মিশ্রণের প্রধান হেতুবাক্যটি, প্রধান হেতুবাক্য মানে প্রধান আশ্রয়বাক্যটি বা প্রধান আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং অপ্রধান হেতুবাক্য সিদ্ধান্ত নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। সেম কেস প্রাকল্পিকের ক্ষেত্রে, তাহলে সেটা কি ছিল? এটা ওটার ক্ষেত্রে নিশ্চয়ই ছিল, ওটা হচ্ছে প্রাকল্পিক বচন, আর এটার ক্ষেত্রে বৈকল্পিক বচন বলে এটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। আর প্রথমকার যে ক্লাসটা দেখবে প্রাকল্পিক কেন? কারণ প্রাকল্পিক বচন, এই জন্য এটা প্রাকল্পিক ন্যায়। কিন্তু অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত এটাতে নিরপেক্ষ বচন, ওটাতেও নিরপেক্ষ বচন প্রাকল্পিকের ক্ষেত্রে। শুধু পার্থক্য এক জায়গায়, প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন, আর অপ্রধান আশ্রয়বাক্যর ক্ষেত্রে অপ্রধান আশ্রয়, সরি মানে বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে হচ্ছে, বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন, আর প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যটি হচ্ছে প্রাকল্পিক বচন। এটাই পার্থক্য, বাকি দুটো একই। এটা বৈকল্পিক ন্যায়েরও অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত নিরপেক্ষ বচন, প্রাকল্পিকেরও কিন্তু সেই অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত কিন্তু নিরপেক্ষ বচন। ক্লিয়ার? এখান থেকে অজস্র শর্ট প্রশ্ন ক্লিয়ার হয়ে যাচ্ছে, যেটা আমি তোমাদের লিখেও দিয়েছি এমসিকিউ এসিকিউতে, বুঝতে পারছো? তাহলে এটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। ক্লিয়ার? যেমন একটা উদাহরণ, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটাই উদাহরণ, একটাই উদাহরণ, এর বাইরে কোনো উদাহরণ নেই।
উদাহরণ বলছে নিয়ম, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে। এখানে হয় বৈকল্পিক কি করে বুঝবে? হয় অথবা থাকবে, এটাই হচ্ছে বৈকল্পিক ন্যায়। যদি তবে থাকলে সেটার প্রাকল্পিক, সেটা বৈকল্পিক না, সেটা কিন্তু প্রাকল্পিক ন্যায় হয়। তারপর দেখতে হবে সেটা কোন নিয়ম, গঠনমূলক না ধ্বংসমূলক, ওটার মধ্যে দুটো ভাগ আছে, কিন্তু বৈকল্পিক কিন্তু একটাই ভাগ। আপাতত বৈকল্পিক ন্যায়টা দেখো, বৈকল্পিকের একটা প্রধান আশ্রয়বাক্য, এটা হচ্ছে বৈকল্পিক বচন, অপ্রধান আশ্রয়বাক্য এটা হচ্ছে নিরপেক্ষ বচন, সিদ্ধান্তটা নিরপেক্ষ বচন, এটাই হচ্ছে বৈকল্পিক। ভালো, নিরপেক্ষ বচন বলতে কোনো বচন করতে হবে না, এই যেগুলো আমরা পূর্বগ আর অনুগ বলে জানতাম প্রাকল্পিকের ক্ষেত্রে, সেগুলোই এখানে কিন্তু জাস্ট এগুলো বিকল্প বলা হয়, এগুলোকে কোনো পূর্বগ আর অনুগ বলা হয় না। এই যে হয়ের পরে অংশ আর অথবার পরে এগুলো যে কোনো একটা বিকল্প বলা হয়। মোট কথা যে কোনো এই বিকল্পগুলোকে এখানে হচ্ছে অস্বীকার করে অপর বিকল্প সিদ্ধান্ত, এটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, মানে ন্যায়ের নিয়মটা। ক্লিয়ার? এই নিয়মটার আকারটা হচ্ছে এরকম, হয় পি অথবা কিউ, কিউ নয় বা পি নয় যাই দাও, P vel Q not P অথবা not Q. মানে বৈকল্পিক ন্যায়ের নিয়ম হলো যে প্রধান আশ্রয়বাক্যটা একটা বৈকল্পিক বচন হবে। বৈকল্পিক বচন আবার কি? বৈকল্পিক বচন হচ্ছে হয় অথবা শব্দটা থাকবে, এই লাইনটাই হচ্ছে বৈকল্পিক বচন। এটা আকার যেহেতু এটা, যেমন এটা ছিল হয় অথবা, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, হয় বৃষ্টি পড়বে অথবা মাটি ভিজবে, এই যে ব্যাপারগুলো, হয় সীতা আসবে অথবা গীতা আসবে, হচ্ছে সীতা আসেনি অতএব গীতা এসেছে আসবে, ব্যাপারটা হচ্ছে সেরকম, ঠিক আছে? তো এটা হচ্ছে বৈকল্পিক। তো এটার আকারটা এরকম, আকার মানে আশা করি প্রাকল্পিকের ক্ষেত্রে ক্লাস করে কি বুঝে গেছো আকার কি পি কিউ দিয়ে করতে হয়, হয় পি অথবা কিউ, তাহলে যে কোনো একটা অস্বীকার করো, এখানে পি নয় বা কিউ নয়, তা যেটা বাকি থাকবে সেটা এখানে বলো। এটা হয় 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 অথবার পরিবর্তে যেটা আমরা হচ্ছে ট্রুথ ফাংশনের ক্লাস করেছি, ট্রুথ ফাংশন লজিক ক্লাসে তোমরা দেখবে হয় হয় অথবার পরিবর্তে সেটা ভেল ব্যবহার হয়, পি ভেল কিউ, তা not Q বা not P যাই একটা যে কোনো একটা অস্বীকার করতে হবে, অপর বিকল্প এখানে স্বীকার করতে হবে। এটাই হচ্ছে বৈকল্পিক ন্যায়। বৈকল্পিক ন্যায়ের যেটা উদাহরণটা দেখলে এইটার নিয়মটাই হচ্ছে আকারটাই, এটাই হচ্ছে উদাহরণটা, এটাই হচ্ছে আকার, এটাই হচ্ছে উদাহরণ, এটাই নিয়মের ভাষা। ভালো করে দেখো, বৈকল্পিকের একটাই নিয়ম, কোনো পার্থক্য নেই। বৈকল্পিক নিরপেক্ষ যেটা ন্যায়, এইটাই হচ্ছে বৈকল্পিক ন্যায়, এটার নিয়মটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, ঠিক আছে? এটারই এগুলো ভাগ, এটার একটাই ভাগ, এটার কোনো আলাদা আর ভাগ নেই। বৈকল্পিক নিরপেক্ষণের বৈধতা বিচারের নিয়ম। এবার বৈধতা বিচারের নিয়ম কি? বৈধতা বিচারের এটাই নিয়ম, যে নিয়মটা উদাহরণটা দেখলে ওইটাই নিয়ম। প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পে, প্রধান আশ্রয়বাক্য মানে কি প্রথমকার লাইনটা যেটা থাকবে ওটা যে কোনো একটা বিকল্প, এখানে পূর্বগ আর অনুগ বলা হয় না, বৈকল্পিক ক্ষেত্রে পূর্বগ অনুগ বলা হয় না, যে কোনো একটা বিকল্পকে যে কোনো সেটা পি কি মানে এই যেমন যে কোনো একটা বিকল্প, মানে পিও হতে পারে এখানে কিউও হতে পারে, নয় খালি বলতে হবে। তো যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অপ্রধান আশ্রয়বাক্যের দ্বিতীয় লাইনটা মাথার মধ্যে ইমাজিন করে নেবে, প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত, এইভাবে অনুমান করে নেবে। যে কোনো একটা বিকল্পকে দ্বিতীয় লাইনে অস্বীকার করে অপর যেটা বাকি থাকবে সেটা স্বীকার করতে হবে। এই নিয়মের উদাহরণটা ভালো করে দেখো, এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে এই নিয়মটা যে হলো এটা হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম, ঠিক আছে?
এটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম এটাই। উদাহরণটা ভালো করে দেখো, প্রধান আশ্রয় হয় রাম ভাত খাবে অথবা রুটি খাবে, হয় রাম ভাত খাবে অথবা রুটি খাবে। তো এখানে যে কোনো একটা বিকল্প বলতে কি যে কোনো, এই যে রাম ভাত খাবে অথবা রুটি খাবে, যে কোনো, এই দুটোর মধ্যে যে কোনো, এখানে সিলেক্টেড না, পূর্ব গুণ বলা হয় না, যে কোনো একটা অংশ এখানে কি নাবাচক বলতে হবে, অস্বীকার করতে হবে। অস্বীকার মানে কি যা আছে সেটাকে অস্বীকার করতে হবে। এটা রুটি খাবে তার রুটি খাবে না বলতে হবে, ভাত খাবে বা ভাত খাবে না বলতে হবে। তো যেটাই বলো, তাহলে এটা যদি বলছো দ্বিতীয় অপ্রধানাশ্রয় অস্বীকার করতে হবে, তাহলে বাকি থাকলে কোনো রুটি খাবে না, এখানে সিদ্ধান্তে বলতে হবে রুটি খাবে। এইটাই হচ্ছে নিয়ম, আর এইটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। যদি এরকম দেখা যায় তাহলে সেটা নিয়ম পালন করছে, আর এই নিয়মটা হচ্ছে বৈধ। আর এটার আকারটা ভালো করে দেখো, হয় পি অথবা কিউ, এই যে পি নয় অথবা কিউ নয়, পি নয় বা কিউ নয়, এখানে দুটার মধ্যে পি নয়ও বলতে পারো, কিউ নয় বলতে পারো, তো যাই বলো না কেন যেটা বাকি থাকবে সেটা এখানে স্বীকার করতে হবে। প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে এখানে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে, অস্বীকার মানে যা আছে সেটা নাবাচক বলতে হবে, আর যেটা বাকি থাকবে সেটা স্বীকার করতে হবে, যা আছে তাই বলতে হবে। এটাই হচ্ছে নিয়ম। আর এই নিয়মের উদাহরণটা হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষণের আকার। এই নিয়মটার আকারটার নাম হচ্ছে ডিএস, মানে ডিসজাংটিভ সিলোজিজম। এটা হয় অথবার পরিবর্তে পি ভেল কিউ, যেগুলো আমি ক্লাস করে দিয়েছি, পি হয় অথবার পরিবর্তে সিম্বল, এটার পরিবর্তে সিম্বলটা ব্যবহার হয় পি ভেল কিউ, not P, যে কোনো একটা বিকল্প এখানে not P বা নট কিউও বলা যেতে পারে, অসুবিধা নেই, not P, not P বা not Q, তাহলে যেটা বাকি থাকবে সেটা এখানে বলতে হবে। তো হয় P vel Q, not P অতএব কিউ, তাহলে যেহেতু not P স্বীকার করি তাহলে কিউটা বাকি আছে, এখানে স্বীকার করতে হবে। এই নিয়মটা হচ্ছে, উদাহরণটা হচ্ছে নিয়মটা পালন করছে, বৈকল্পিক নিরপেক্ষণের নিয়মটা পালন করছে, আর এই নিয়মটার নাম কি ডিএস বা ডিসজাংটিভ সিলোজিজম, এই নিয়মটা পালন করছে, এটা বৈধ। ক্লিয়ার? এটার উল্টাটা হয়ে গেলে অবৈধ হয়ে যাবে, যেটা আকারটা অবৈধ। তাহলে এটা নিয়ম পালন করেছে, এই নিয়মটার উল্টা হলে দোষ হয়ে যাবে। তো নিয়মটা পালন না করলে কি দোষ হয় ভালো করে দেখো, এই নিয়ম লঙ্ঘন করলে যে দোষ হয়, এটা দোষ কি বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগণ দোষ। ক্লিয়ার? কোন নিয়মটা? এই যে নিয়মটা, এই নিয়মটা, কোন নিয়মটা? এই নিয়মটা, এই নিয়মটা, এই নিয়মটা বৈকল্পিক নিরপেক্ষণের এই নিয়মটা পালন না করলে দোষ হয়। কোন দোষ হয়? বিকল্প স্বীকারজনিত দোষ। এবার যদি প্রশ্ন হয় বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়, তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ তখনই হয় যখন প্রধান আশ্রয়বাক্যে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। কিন্তু যদি প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়, তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ হয়। ক্লিয়ার? ক্লিয়ার? এটার নিয়মটার উল্টাটা। তো বিকল্প স্বীকারজনিত, স্বীকার করলেই স্বীকার দোষ হবে। উদাহরণটা ভালো করে দেখো, হয় প্লেটো একজন রাজা অথবা প্লেটো একজন দার্শনিক, হয় প্লেটো একজন রাজা অথবা প্লেটো একজন দার্শনিক।
অপ্রধান, এটা প্রথমকার লাইন প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, প্লেটো একজন দার্শনিক, প্লেটো একজন দার্শনিক, অতএব প্লেটো নন একজন রাজা। এটা নিয়ম কি পালন করেছে? নিয়মটা পালন করেনি। কি করে বুঝলে? ভালো করে দেখো, হয় অথবা, তার মানে এটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম। তারপর আমরা দেখব নিয়মটা পালন করেছে কিনা। ভালো করে দেখো, প্লেটো একজন রাজা অথবা প্লেটো একজন দার্শনিক, তার মানে যে কোনো একটা বিকল্প হয় এটা বলতে হবে অথবা পরের অংশ যে কোনো একটা বিকল্প এই অপ্রধান আশ্রয়বাক্যে নাবাচক বলতে হবে। মানে প্লেটো একজন রাজা, তাহলে এখানে বলতে হবে প্লেটো একজন রাজা নন, বা অথবা প্লেটো একজন দার্শনিক বলতে হবে প্লেটো একজন দার্শনিক নন, এখানে বলতে হবে। তারপর যেটা থাকবে সেটা এখানে যা আছে তাই বলতে হবে। কিন্তু পালন করেছে কি? নিয়ম পালন করেনি। ভালো করে দেখো, যে কোনো একটা বিকল্প এখানে স্বীকার করেছে, স্বীকার মানে কি যা আছে তাই বলেছে। প্লেটো একজন রাজা বা প্লেটো একজন দার্শনিক, এখানে কি হচ্ছে প্লেটো একজন দার্শনিক, প্লেটো একজন দার্শনিক কথাটা এখানে হ্যাবাচক স্বীকার করেছে, স্বীকার করেছে, আর অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করছে, এই জন্য তো এটা বিকল্প স্বীকারজনিত দোষ। তার মানে এই উদাহরণটা কিসের? বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ। স্বীকার করেছে, এই জন্য বিকল্প যে কোনো একটা বিকল্পকে এখানে স্বীকার করছে বলেই তো দোষ। নিয়ম কি ছিল? নিয়ম ছিল প্রধানাশ্রয় বাক্যে যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করতে হবে, এখানে দ্বিতীয় লাইনে অস্বীকার করতে হবে, আর যেটা বাকি থাকবে সেটা এখানে সিদ্ধান্তে স্বীকার করতে হবে। না বাচকটা এখানে বলতে হবে, আর হ্যাবাচক না, না সরি নাবাচকটা এখানে বলতে হবে, আর হ্যাবাচকটা এখানে বলতে হবে, কিন্তু উল্টা করছে, হ্যাবাচকটা এখানে বলছে, নাবাচকটা এখানে বলছে। স্বীকার করেছে বলেই তো ওই জন্য বিকল্প স্বীকারজনিত দোষ। তাহলে প্রশ্ন হলো কখন বিকল্প স্বীকারজনিত দোষ কোথায় ঘটে? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। কখন ঘটে? উদাহরণ কি? বিকল্প স্বীকারজনিত দোষের যদি উদাহরণ দিতে বলে তাহলে এই টাইপের একটা উদাহরণ দিতে হবে, যে কোনো একটা উদাহরণ দিয়ে এখানে একটা অস্বীকার করে, সরি এখানে একটা স্বীকার করে অপর বিকল্প সিদ্ধান্তে অস্বীকার করলেই বিকল্প স্বীকারজনিত দোষ হয়ে যায়। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে বিকল্প স্বীকারজনিত। এটার নিয়মের ভাষাটা ভালো করে দেখো, এই যে নিয়মের ভাষাটা ভালো করে দেখো, এটা ছিল নিয়মের উদাহরণটা, কথাটা, নিয়মটা, আর এটার উদাহরণের ভাষাটা ভালো করে দেখো। এই যে নাবাচক বলছে এখানে যে কোনো একটা বিকল্প অস্বীকার করছে, অপর বিকল্প সিদ্ধান্ত স্বীকার করছে, আর নিয়মের উদাহরণটা, আকারটা, উদাহরণটা, এইটা হচ্ছে বৈধ, এটাও বৈধ, এটাও বৈধ, এটার উল্টাটা হলেই তো অবৈধ হয়ে যাবে। তার মানে ভালো করে দেখো এখানে নিয়মটা পালন, ওটার উল্টা, এখানে স্বীকার করেছে, এখানে অস্বীকার করছে, এই জন্য তো এটা বিকল্প স্বীকার জনিত দোষ, স্বীকার করছে বলেই তো বিকল্প স্বীকার জনিত দোষ। ক্লিয়ার? আর এটার আকারটা তাহলে এর উল্টাটা আকার হয় পি অথবা কিউ। দেখো এই যে স্বীকার করছে কিউ বা এখানে পিও বলা যেতে পারে, তাহলে এখানে বলতে হতো নিশ্চয়ই পি নয় বা কিউ নয়, যদি বলো তাহলে বিকল্প স্বীকার জনিত পি হয় পি অথবা পরিবর্তে পি ভেল কিউ, এটার উল্টাটা কিউ অথবা অবৈধ। ক্লিয়ার? এই যে নিয়মের এটার উদাহরণ, এটার উল্টাটাই অবৈধ, এটা নিয়মের আকার, এটার উল্টাটাই অবৈধ, তার মানে এটা বিকল্প স্বীকারজনিত দোষের আকার, এই যে স্বীকার করেছে, এই যে স্বীকার করেছে, অপর বিকল্প সিদ্ধান্তে অস্বীকার করছে। ক্লিয়ার? অবৈধ। কিন্তু কিছু ব্যতিক্রম আছে, এগুলোর ক্ষেত্রে নিয়ম পালন না করলেও বৈধ।
ব্যতিক্রম। কি ব্যতিক্রম? ভালো করে দেখো, অথবা শব্দটি দুটি অর্থ কি? একটা শিথিল অর্থ, একটা সবল অর্থ। শিথিল মানে অবিসংবাদী আর সবল মানে বিসংবাদী। এবার বিসংবাদী অর্থে মানে সবল অর্থে নিয়ম পালন না করলেও বৈধ। বিসংবাদী অর্থে মানে বিসংবাদী মানে সবল অর্থে নিয়ম পালন না করলে বৈধ। তাহলে কোন অর্থে নিয়ম পালন না করলে বৈধ? বিসংবাদী অর্থে, যেটা সবল অর্থে নিয়ম পালন না করলে বৈধ। উদাহরণটা কিরকম? মানুষটি জীবিত অথবা মৃত, এই ধরনের উদাহরণ যদি থাকে, ভালো করে দেখো, মানুষটি জীবিত, এখানে অপ্রধান আশ্রয় বাক্যে কিন্তু স্বীকার করেছে, অপ্রধান আশ্রয় বাক্যে স্বীকার করেছে আর সিদ্ধান্তে অস্বীকার করেছে। নিয়ম অনুযায়ী কিন্তু এখানে কিন্তু নাবাচক কথা বলা উচিত ছিল, এখানে কিন্তু হ্যাবাচক বলা উচিত ছিল, কিন্তু বলেনি, এখানে স্বীকার করেছে। তার মানে হিসাব মতো সাধারণ দৃষ্টিতে মনে হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ, কিন্তু না, এটা বিকল্প স্বীকারজনিত দোষ না। কেন? মানুষের জীবিত অথবা মৃত, এই দুটি বিকল্প একসঙ্গে সত্য হতে পারে না। এই জন্য এরকম টাইপের যুক্তি নিয়ম পালন না করলে বৈধ। সেটা তাহলে কোন অর্থে? সেটা হলো বিসংবাদী অর্থে। ক্লিয়ার? এই ধরনের যুক্তি ও নিয়ম পালন না করলেও বৈধ। তাই বলে এই ধরনের না। এটা দেখো বিকল্প স্বীকারজনিত দোষ, পার্থক্য ভালো করে দেখো। প্লেটো একজন রাজা অথবা দার্শনিক, সে রাজা হতে পারে, দার্শনিক হতে পারে, দুটাই একসঙ্গে হতে পারে, কিন্তু এই ধরনের মানুষ একসঙ্গে জীবিত আর মৃত দুটা হতে পারে না। মৃত আর জীবিত একসঙ্গে হতে পারে? হতে পারে না। তো এই ধরনের যখন দেখবে এই ধরনের যে কথাটা একসঙ্গে দুটি বিকল্প একসঙ্গে সত্য হতে পারে না, এই ধরনের যুক্তি যদি থাকে, যদি নিয়ম পালন না থাকে, নিয়ম পালন না করলে তাও বৈধ। আরেকটা উদাহরণ দেখো, এই যে হয় রাম কলকাতায় অথবা দিল্লিতে, এই যে রাম কলকাতায় অথবা দিল্লিতে, এই যে কলকাতা দিল্লিতে একই ব্যক্তি কি দু জায়গায় থাকতে পারে? একসঙ্গে থাকতে পারে না। তো এই ধরনের বিকল্প একসঙ্গে সত্য হতে পারে না। তো রাম দিল্লিতে আছে, সাধারণ দৃষ্টিতে এখানে কিন্তু স্বীকার করেছে, অপর বিকল্প সিদ্ধান্তে অস্বীকার করে। তাহলে হিসাব মতো কী ছিল? এখানে রাম দিল্লিতে নেই বলা উচিত ছিল, কিন্তু দেখো নিয়ম পালন করেনি, তাও কিন্তু এটা কিন্তু বৈধ। তো বোঝা গেল এই ধরনের যুক্তি নিয়ম পালন না করলেও বৈধ। তাহলে কি অর্থে এটা? বিসংবাদী অর্থে। ক্লিয়ার? আশা করি তোমাদের আর লজিক নিয়ে কোনো সমস্যা হবে না। এরপর তোমরা মেইন ক্লাসে চলে যাবে, প্লে লিস্টে এই অধ্যায় দেখবে, প্রাকল্পিক বৈকল্পিক দেখবে, সব ক্লাস একদম জলের মতো ক্লিয়ার। তারপর আমি তো আছি মাঝে মাঝে এক্সট্রা ক্লাস, কোন কোন বিষয়ে কোন কোন অধ্যায়ে এক্সট্রা ক্লাস চলতে থাকবে। একদিকে মেইন ক্লাস চলছে, একদিকে এক্সট্রা ক্লাস চলছে। তো ফুল টিউশন ক্লাস করতে থাকো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম ফিলোসফিতে লজিক থেকে নোটস কেউ আটকাতে পারবে না, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন উত্তর গ্যারেন্টি। অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে।